গাইজ দেখেন আমাদের কিন্তু এইখানে পেমেন্টটা চলে আসছে, আপনার 2 থেকে 3 মিনিট সময় লাগছে। তো এখানে আমি একটু পেমেন্টটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এখানে দেখে নেন। যেটা হচ্ছে 250 টাকা দিয়েছিলাম, যেটা হচ্ছে 25 টাকা আসছে, বাকিটা ভ্যাট কাটছে। এখান থেকে রিচার্জ দেখেন আমাদের টাইম দেখেন চলে আসছে। সাইডের লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা আমাদের কমেন্ট থেকে পেয়ে যাবেন। ওইখানে আপনারা ক্লিক করলে আপনাদের সামনে এরকম শো করবে। এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্টটা খোলা একদমই সহজ। এখান থেকে আপনার ফার্স্ট অফ অল একটা নাম্বার দিবেন, আপনাদের ফোন নাম্বার, এখানে একটা আপনাদের পাসওয়ার্ড দিবেন, দেন আপনারা এখানে একটা নাম দিবেন, দেন এখানে আপনাদের ইনভাইট লিঙ্ক থাকবে অথবা না থাকলেও সমস্যা নাই, আর যদি থাকে আমি দিয়ে দিব। তো এখান থেকে দিয়ে দিবেন, এখান থেকে 50 টাকা হয়তো ফ্রি পাবেন প্রতিদিন। ওকে, তো এখান থেকে দিয়ে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। হ্যাঁ, আমার অ্যাকাউন্টটা অলরেডি ক্লিক করা, লগ ইন করা আছে, আমি একটু লগ ইন করে দেখাই দিচ্ছি ভিডিওটা স্কিপ করে। অ্যাকাউন্টে আসার পর আপনাদের সামনে ঠিক এরকম অপশন শো করবে। এখান থেকে আপনাদের ব্যালেন্স থাকবে না প্রথমে, এখান থেকে আপনারা কাজ করলে তারপর ব্যালেন্সটা হবে। তো কাজ কীভাবে করবেন সেটাও দেখাই দিব, ভিডিওটি অবশ্যই ফুল দেখবেন। আর ফার্স্টে বলে রাখি এটা একটা রিভিউ ভিডিও, হ্যাঁ, ভালো দিক ভালো খারাপ দিক সব দিক থাকবে, অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, তারপরে কাজ করবেন। অযথা কাজ করে বিভিন্ন সমস্যা হলে আমাকে বলবেন না ভাই এই সমস্যা হয়েছে, এই সমস্যা হয়েছে, হ্যাঁ, বা পেমেন্ট পাইনি বা অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, এগুলো বলতে পারবেন না, কারণ আমার ভিডিওটা ফুল দেখলে আপনি বুঝতে পারবেন আমি কী বোঝাতে চাচ্ছি। হ্যাঁ, ওকে, তো ফার্স্ট অফ অল আপনাদের এখানে আসার পর আপনি এগুলো দেখতে পাবেন তাদের প্ল্যানগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ একটা বাংলাদেশি সাইট। হ্যাঁ, তো এখানে দেখেন আপনাদের প্রোডাক্টগুলো যেগুলো দেওয়া আছে, এখানে ফার্স্টে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার 350 টাকা যেটার মূল্য, আর আপনার 7 দিন মেয়াদ থাকবে, আপনি 50 টাকা করে পাবেন, যেটা হচ্ছে 7 দিন পাবেন। এটা হচ্ছে প্রথম, মানে দ্বিতীয়, সরি এটা দ্বিতীয়। হ্যাঁ, তো এখান থেকে আমরা তৃতীয় আরেকটা আছে যেটা হচ্ছে 3150 টাকা এখানে দেওয়া আছে, দেখেন এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনি কি করবেন, টোটাল পাবেন। হ্যাঁ, এটা কিন্তু আপনি দিতে হবে না, আপনি দিবেন কত মাত্র, এখানে দেওয়া আছে 750 টাকা। আপনি এখান থেকে পাবেন টোটাল 3150 টাকা, যেটা হচ্ছে 90 দিনের ভিতরে পাবেন, 35 দিন, সরি 90 দিন না, 90 টাকা করে পাবেন দৈনিক, আর সেটা 35 দিন পাবেন। হ্যাঁ, এখানে দেওয়া আছে, তো অবশ্যই দেখে নেবেন। তো এখানে বিভিন্ন তাদের ইয়াগুলো আছে, এগুলো দেখে নিতে পারবেন চাইলে। তো আপনারা ফার্স্টে যেটা কাজ করবেন, কাজ করতে হলে আপনাদেরকে ব্যালেন্স বা টাকা এখানে অ্যাড করতে হবে। হ্যাঁ, অ্যাড করা ছাড়া তো আপনি কাজ করতে পারবেন না। তো অ্যাড করার জন্য আপনি কী করবেন, আপনাদের যে একটা রিচার্জ অপশান আছে দেখেন এক নাম্বারেই ফার্স্টে একটা রিচার্জ অপশান আছে, এখানে এটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশান আসবে, আপনারা এখান থেকে কত টাকা এখানে অ্যাড করবেন, এখানে ঢুকাবেন, এটা লিখতে হবে, এখানে পাঠাতে হবে। ধরেন আমি এখান থেকে 500 টাকা লিখবো, 500 টাকা অ্যাড করবো, এখানে 500 লিখে দিলাম, সাপোজ বোঝাচ্ছি আমি। এখান থেকে দিয়ে আমরা এখানে কিসের মাধ্যমে অ্যাডটা করবো, বিকাশের মাধ্যমে করতে পারবো অথবা নগদের মাধ্যমে করতে পারবো। আমরা বিকাশ সিলেক্ট করে রাখলাম, এখান থেকে তাদের দেওয়া ইয়াগুলো দেওয়া আছে। হ্যাঁ, এখান থেকে আমরা কি করব, নেক্সট অপশান ট্রান্সফার যে করুন, এখানে এটা ক্লিক করব।
এখানে দেখেন তাদের যে নিয়মটা, যেটা আপনি বিকাশ অপশানে যাবেন, সেটা হচ্ছে সেন্ড মানি করবেন, সেন্ড মানিতে যাবেন। হ্যাঁ, ওইখান থেকে গিয়ে আপনাদের এখানে একটা নাম্বার দেওয়া আছে, এটা খেয়াল করবেন। প্রত্যেকবার আপনাদেরকে একটা নাম্বার দিবে, যেটার মাধ্যমে আপনি এখানে পাঠাবেন। এই নাম্বারটা কপি করবেন, কপি করে আপনি বিকাশে গিয়ে ওইখান থেকে সেন্ড মানি অপশানে গিয়ে নাম্বারটা দিয়ে আপনাদের অ্যামাউন্টটা 500 টাকা হলে 500 যেটা দিবেন সেটা দিয়ে এখান থেকে ওইখান থেকে আপনি কনফার্ম করে দিবেন, মানে ওই নাম্বারে যে টাকা পাঠিয়ে দিবেন। তো পাঠিয়ে দেওয়ার পর আপনি কী করবেন, আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আপনি বিকাশে যাবেন, দেখবেন যে ওইখানে একটা ট্রানজ্যাকশান আইডি আছে, পাঠানোর পরপরই সেটা শো করে। তো আপনি ওই নাম্বারটা আপনি এখানে ক্লিক করে দিয়ে দিবেন, পেস্ট করে দিয়ে এখানে নিশ্চিত পেমেন্ট নিশ্চিতে ক্লিক করলে আপনাদের পেমেন্টটা এখানে তাদের কাছে রিকোয়েস্ট চলে যাবে। তারা কিছুক্ষণের মধ্যে এটা দেখে সঠিক থাকলে তারা এই টাকাটা অ্যাড করে দেবে আপনাদের ব্যালেন্সে। হ্যাঁ, আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছেন। ওকে, তো এটা অ্যাড করে নিলেন। এখন আপনারা কাজ করবেন। কাজ করতে হলে আপনাদের সিম্পল সহজ একটা নিয়ম, সেটা হচ্ছে এইখানে আসবেন। আপনি ধরুন সাপোজ 750 টাকা দিয়ে এই প্ল্যানটা কাজ করবেন, এখানে আপনি ক্লিক করবেন, এই যে রানিংয়ে ক্লিক করবেন। আচ্ছা, এখানে এটা রানিং চলতেছে এটা। আচ্ছা সরি, এটা আমার রানিং চলতেছে যার জন্য হচ্ছে না। এটা আমি কিন্তু রানিং মানে কিনে নিচ্ছি। আমরা একটু অন্য একটা দিয়ে দেখাচ্ছি, আমরা এই দিয়ে আমরা 2 নাম্বারটা দেখাচ্ছি, আপনারা চাইলেও 1 নাম্বারটা দিয়ে করতে পারেন। আমরা এখানে পারচেস now click করব। দেন আমাদের কিন্তু দেখাচ্ছে আমাদের ব্যালেন্স নেই, যার কারণে আমরা কিনতে পারতেছি না। যদি আপনাদের ব্যালেন্স থাকে, যখন আপনারা অ্যাড করবেন তারপর আপনারা এখানে ক্লিক করবেন, তখন দেখবেন আপনাদের কনফার্ম লেখা আসবে, তখন ওইখানে কনফার্ম করলে আপনাদের এটা অ্যাক্টিভ বা কিনা হয়ে যাবে। ওকে, তো কিনা হয়ে গেলে আপনারা কি করবেন, কিছু করতে হবে না, জাস্ট আপনি প্রতিদিন আসবেন, এখানে দেখবেন আপনাদের বিটিটির যে জায়গাটা আছে, যে জায়গাটা ব্যালেন্সের, এখানে আপনারা নির্দিষ্ট অ্যামাউন্টটা এখানে প্রতিদিন যোগ হয়ে যাবে অটোমেটিক। যেখানে হচ্ছে 35 দিন থাকলে 35 দিন যত করে অ্যামাউন্ট যোগ হওয়ার কথা সেটা অ্যাড হয়ে যাবে। তো আমার ব্যালেন্স অলরেডি 250 টাকা আছে। আপনারা এখানে ব্যালেন্স আমার এখান থেকে করলে আপনারা 50 টাকা হয়তো ফ্রি পেয়ে যাবেন, যেটা হচ্ছে বোনাস লিঙ্ক, ওইখানে ক্লিক করলে 50 টাকা ফ্রি পেয়ে যাবেন ওইখান থেকে যদি খোলেন আর কি। 50 টাকা বোনাস বলতে আপনার 50 টাকা বোনাস না, এটা হচ্ছে আপনার 50 টাকা দৈনিক দিবে এটা। হ্যাঁ, এই যে ফার্স্ট অপশানটা আমি এটা প্রথমে দেখাইতে ভুলে গেছি, এই যে ফার্স্ট এটা হচ্ছে আপনি কিন্তু কিনতে হবে না, দেখেন এখানে 0 বিটিটি দেওয়া আছে এখানে। হ্যাঁ, এটা আপনি কিনতে হবে না, অটোমেটিক আপনি পারচেস now click করলে অটোমেটিক পারচেস হয়ে যাবে। এটা 0 টাকায় 7 দিন পাবেন 50 টাকা করে, মোট 350 দিন, 50 টাকা। হ্যাঁ, ওকে, তো এখান থেকে আমরা পেয়ে গেলাম। তো আমরা আরও 200 টাকা ছিল, আমরা মোট 250 টাকা ব্যালেন্স এখানে বর্তমানে আছে। তো আমরা এখানে একটা উইড্রো দিব। হ্যাঁ, উইড্রো দেওয়ার জন্য আমরা কী করবো, উইড্রোতে ক্লিক করতে হবে। এখানে 2 নাম্বার একটা উইড্রো অপশান আছে, আমরা সেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই উইড্রো এখানে আমরা ক্লিক করব। আর এখানে ক্লিক করার আগে আরেকটা বিষয় আছে, সেটা আমি দেখাই দিচ্ছি আগে। এখানে ক্লিক করলাম না, ব্যাক করে নিলাম। তো আমরা একটু আমাদের যে প্রোফাইল অপশানটা আছে, আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে প্রোফাইলে হ্যাঁ, প্রোফাইলে ক্লিক করে দিলাম। দেন আমরা একটু নিচে দেখবো যে আমাদের একটা অপশন আছে যেটা হচ্ছে ব্যাংক সেট আপ। হ্যাঁ, এই অপশানটা অবশ্যই এটা করতে হবে। আপনি এইটা না করলে কিন্তু আপনি ব্যালেন্স বা উইথড্র টাকা পাবেন না। হ্যাঁ, এটা অবশ্যই করে নিতে হবে। ফার্স্ট আপনি এখানে ক্লিক করবেন। এই যে এখানে আপনাদের নাম দেওয়া আছে, ইউজার নেম, আপনি এইটার জায়গায় আপনাদের নামটা রেখে দিতে পারেন, এখানে আপনাদের নাম রেখে দিবেন। দেন আপনার এখানে একটা কার্ড নাম্বার আছে, যেটা হচ্ছে আপনাদের বিকাশ অথবা নগদ যে নাম্বারটা থাকবে যে কোনো দুইটার একটা দিবেন এখানে। তো সাপোজ আমি আমার বিকাশ নাম্বারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আপনারা আপনাদের বিকাশ নাম্বার দিয়ে দিবেন এখানে একটা। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম এখানে। ওকে, তো নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনার নিচে একটা অপশন আছে, যেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করবেন। তো ব্যাংক অ্যাকাউন্ট বলতে আপনাদের ব্যাংক বিকাশ আর নগদে বুঝেছে, এখানে অন্য কোনো ব্যাংক বোঝায় নাই। আপনি এখানে বিকাশ সিলেক্ট করে দিবেন যদি বিকাশ হয়ে থাকে। দেন আপনার এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো এটা কিছুক্ষণের মধ্যে এটা লোডিং নিচ্ছে, এটা কনফার্ম হয়ে যাবে, মানে আপনাদের নাম্বারটা তাদের যে উইথড্রোর সাথে কানেক্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে হবে কি, আপনি যখন উইথড্র দিবেন তখন আপনাদের এটা অটোমেটিক নিয়ে নেবে। দেখেন আমাদের এটা কানেক্ট হয়ে গেছে অলরেডি মনে হয়। আমরা ব্যাক করে নিলাম। আমরা এখন যাবো উইথড্রোতে এবং এখন দেখবো আমরা যে নিচে অপশান আছে যেটা হচ্ছে বিকাশ নাম্বার আমাদের অটোমেটিক নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এই যে বিকাশ নাম্বার অটোমেটিক নিয়ে রাখছে, মানে আমরা অ্যাড করলাম। ওকে, তো এইখানে আমরা এখন আমাদের ব্যালেন্স যেটা উইথড্র দেবো সেটা লিখে দিব, এখানে লিখে দিব। দেন আমরা এখানে কোন উইথড্রোতে ক্লিক করলে আমাদের যে উইথড্রোটা এখন কনফার্ম হয়ে যাবে। তো এখান থেকে তাদের যে ইয়াগুলো দেখাচ্ছে যে ডেইলি উইথড্র টাইম 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় আপনি উইথড্র দিতে পারবেন। এখান থেকে মিনিমাম উইথড্র দিতে হলে আপনাকে 200 টাকা লাগবে, 200 টাকার কম হলে উইথড্র দিতে পারবেন না। এখান থেকে আপনি ম্যাক্সিমাম এখান থেকে 500 টাকা উইথড্র দিতে পারবেন। আর 50,000, 5,000 টাকা, সরি, আচ্ছা 5,000 না, এটা 50,000 টাকা দেখাচ্ছে না, দিতে পারবেন। তো এইখান থেকে আরেকটা কথা আছে, এখানে হচ্ছে এখানে উইথড্র ফি কাটে, এখানে 7% দেখাচ্ছে। মানে আপনি এখান থেকে 200 টাকা বা 250 টাকা উইথড্র দিলে আপনার এখান থেকে 7%-এ যত টাকা আসে তো কাটবে, এটা ব্যাট কাটবে। যাই হোক, তো আমরা এখানে উইথড্রোতে ক্লিক করে দেখা দিচ্ছি। ওকে, তো আমরা এখানে উইথড্রোতে নিচে একদম ক্লিক করে দিলাম। তো আমরা এখানে দেখবো এটা উইথড্র কতক্ষণে আসে বা কতক্ষণে প্রসেস নেয়। তো একটু ওয়েট করবো আমরা এটা। আচ্ছা, এখানে দেখেন আমাদের ব্যালেন্স থেকে কিন্তু টাকাটা কেটে নেওয়া হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আমাদের ব্যালেন্স 0 0 হয়ে গেছে। তো এখান থেকে আমাদের পেমেন্টটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের কিছুক্ষণের মধ্যে পেমেন্টটা চলে আসবে। পেমেন্ট যখনই আসবে তখন আমি এটা ওই ক্লিপটা, ভিডিও ক্লিপটা আমি ভিডিওর সামনে দিয়ে দিব, হ্যাঁ, যাতে আপনাদের ধৈর্য বা অপেক্ষা করতে না হয়। ওকে, তো আসি আমরা ফার্স্টে যে কথা বলছি সেই কথা আসি, যেটা হচ্ছে আমি একটা রিভিউ বলছিলাম যে একটা জাস্ট রিভিউ ভিডিও। তো এই টাইপের সাইটগুলো বেশি দিন মার্কেটে থাকে না, যেগুলো হচ্ছে আপনি ফার্স্টে বের হয় তখন কিছুদিন থাকে, তারপর হয়তো চলে যায়, এরকম টাইপের সাইটগুলো, হ্যাঁ, মাইনিং সাইটগুলো।
তো এটাও হতে পারে, না হবে এমন কোনো সন্দেহ নাই যে আমি শিওর দিয়ে বললাম যে হবে, হতে পারে। তো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে ভালো মন্দ বুঝে দেখে শুনে তারপর এখানে কাজ করবেন। আমি জাস্ট একটা রিভিউ ভিডিও দিয়ে দিলাম, এটা একটা রিভিউ ভিডিও, ভালো খারাপ দিক থাকবে যেটা বলছিলাম, তো সেটাও বলে দিলাম, ক্লিয়ার করে দিলাম। এখানে আপনার নিজ দায়িত্বে কাজ করবেন, এখানে আমি কাউকে কাজ করতে আগ্রহ করি না, হ্যাঁ। তারপর আপনারা ভালো লাগলে কাজ করবেন। আর আমাদের এখানে কাজ করেই না বেটার, কারণ এখানে এগুলো হচ্ছে ইনভেস্টমেন্ট সাইট, হ্যাঁ। তো যাই হোক, আপনারা ভালো বোঝেন এগুলো সম্পর্কে। তো আমি শুধু ভিডিওর পারপাসে ভিডিওটা করে দিলাম, সবগুলো সিস্টেম দেখাই দিলাম। তো আমার ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।